মর্নিং স্কুল করার দাবিতে হলদিবাড়ি অবর বিদ্যালয় পরিদর্শক মারফত কোচবিহার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতিকে দাবিপত্র দিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। উপস্থিত ছিলেন ইয়াবুল হক, ঋষিকেশ রায়, ফারুক সরকার, আব্দুল জলিল সরকার প্রমুখ। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে কোচবিহার জেলায় তীব্র রোদ ও গরম, বিদ্যালয় পড়ুয়ারা হাঁসফাঁস করছে। বহু প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত ফ্যান নেই। এর মধ্যে লোডশেডিং হলে তীব্র গরমে পড়ুয়ারা অতিষ্ঠ হয়ে উঠছে। সংগঠনের হলদিবাড়ি চক্র সম্পাদক আব্দুল জলিল সরকার জানান, তীব্র রোদ ও গরমের কারণে পড়ুয়াদের স্বাস্থ্যর কথা ভেবে পুজোর ছুটির আগে অবধি মর্নিং স্কুল করার নির্দেশ জারি করুক কোচবিহার ডিপিএসসি। বহু স্কুলে পর্যাপ্ত ফ্যান ও পানীয় জলের ব্যবস্থা নেই। নতুন সভাপতি একজন হাই স্কুল শিক্ষক, পড়ুয়াদের স্বার্থে তিনি এই বিষয়গুলোও ভাবুক। তিনি আরও জানান, কলকাতায় যখন শিক্ষা দফতরের কর্তাদের গরম লাগে তখন ছুটি হয়, উত্তরবঙ্গে ঠান্ডা আবহাওয়া থাকলেও। আর উত্তরবঙ্গে তীব্র গরম হলেও শিক্ষা দপ্তর সে কথা ভাবে না। আবহাওয়া ভিত্তিক ছুটি ঘোষণার ক্ষেত্রে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে ছুটি ঘোষণা করার ক্ষমতা দেওয়া প্রয়োজন, যাতে জেলায় আবহাওয়া দেখে ছুটি ঘোষণা হতে পারে।
আমরা আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে হলদিবাড়ি অবর বিদ্যালয় পরিদর্শক মারফত কোচবিহার জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের কাছে একটা দাবি রাখলাম। সেটা হচ্ছে যে আপনারা জানেন, গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে বিশেষ করে কোচবিহারে তীব্র রোদ এবং গরম, এক্ষেত্রে স্কুলে পড়ুয়ারা যথেষ্ট সমস্যায় পড়ছে এবং তারা গরমে হাঁসফাঁস করছে। বিভিন্ন স্কুলের শিক্ষকদের কাছ থেকে যা খবর নিয়ে দেখা যাচ্ছে যে স্কুলে বাচ্চারা জামা কাপড় গায়ে রাখতে পারছে না, এরকমই তীব্র গরম। এবং তার উপরেই বহু প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে পর্যাপ্ত ফ্যান নেই এবং পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থাও নেই। পড়ুয়ারা যে বারবার পানীয় জল পান করবে সেই ব্যবস্থাও নেই এবং ফ্যানের যে সমস্যা, এর ফলে আমরা দাবি রাখছি যে পুজোর ছুটির আগে অবধি এই গরমটা হয়তো চলতে থাকবে, সেই জন্য পুজোর ছুটির আগে অবধি যাতে মর্নিং স্কুল করা হয় সেই জন্য আমরা প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা এই দাবি রাখলাম যে মর্নিং স্কুল করা হোক। আমরা অবর বিদ্যালয় পরিদর্শক মানে হলদিবাড়ি স্কুল এসআইকে এই দাবিপত্র দিলাম এবং এসআই স্যার জানিয়েছে যে উনি আজকেই সেটা ডিপিএসসিতে পাঠিয়ে দেবেন যাতে এবং কথা বলবেন বিষয়টা মর্নিং স্কুল করা যায় কিনা। এবং কোচবিহার জেলার সব বেশিরভাগ সার্কেল থেকেই দাবিটা উঠছে। বেশ কিছু সার্কেলেই আমাদের বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা এসআইদের মারফত ডিপিএসসিতে আমরা পাঠিয়েছি দাবি এবং কোচ কোচবিহার ডিপিএসসিতেও সরাসরি এই দাবি রাখা হয়েছে। পড়ুয়াদের স্বার্থেই কোচবিহার ডিপিএসসি মর্নিং স্কুল করার সিদ্ধান্ত ঘোষণা করুক, আমরা এই দাবিটাই মূলত আমরা আজকে রেখেছি।
আপনার পরিচয়?
আমি আব্দুল জলিল সরকার, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির হলদিবাড়ি চক্র সম্পাদক।